এখন যে কথা বলবো হচ্ছে, এটা হচ্ছে সংস্কারমূলক কিছু কথা। এটা একটু টাফ হবে, কিন্তু একটু টাফ লাগবে আপনাদের কাছে। আমার মনে হয় যে দেশে নর নারীর মধ্যে পরস্পর হৃদয় জয় করিয়া বিবাহ করার রীতি নাই। কোন আগের দিনে হইতো কি, মেয়েরে বলতো আগামী শুক্রবার তোর বিয়া, কার লগে বিয়া দেখবি নি পরে, এই টাইপের। তো কেউ কারোর সাথে পরিচিত না, বিবাহ করার রীতি নেই, বরঞ্চ তার নিন্দার সামগ্রী। কোনটা নিন্দার সামগ্রী? পরস্পর হৃদয় জয় করা, পরস্পরের মন জয় করা। বউ পাগল বলে না, জামাই পাগল, এই ধরনের কথাগুলো বলে না, এই টাইপের। যে দেশের নর নারী আশা করিবার মতো সৌভাগ্য, আশা করিবার মানে হচ্ছে কারো মন জয় করার মতো সৌভাগ্য, আশা করা বোঝাচ্ছে কারো মন জয় করা, আশা করিবার মতো সৌভাগ্য আকাঙ্ক্ষা করিবার মতো ভয়ঙ্কর আনন্দ হইতে চিরদিনের জন্য বঞ্চিত। আকাঙ্ক্ষা মানে কি? কারো মন জয় করা। আপনি একজনকে আকাঙ্ক্ষা করেন, আপনার ইচ্ছা একজনকে, আপনার ভালোবাসা একজনের প্রতি, এইটা আমাদের সমাজে একটা ট্যাবু, মানে তখনকার সমাজে, এখনো ট্যাবু। যাই হোক, আকাঙ্ক্ষা করিবার মতো ভয়ঙ্কর আনন্দ হইতে চিরদিনের জন্য বঞ্চিত যাহাদের জয়ের গর্ব। কি জয়ের গর্ব? এই যে মন জয়ের গর্ব বলতেছে। যাহাদের জয়ের গর্ব পরাজয়ের ব্যথা। কিসের পরাজয় বলেন তো? কারো মন হারায় ফেলছে, ঠিক না? মানে সেকা খাওয়া যেটা আমরা বলি। যাই হোক, কোনোটাই জীবনে একটিবারও বহন করতে হয় না, মানে যাদের মধ্যে কোনো ফিলিংস নাই, কারো মন জয় করতে পারা অথবা কারো মন জয় না করতে পারার ব্যর্থতা, যাদের মধ্যে এগুলা নিয়ে কোনো ফিলিংসই নাই, ওইটা বলতেছে। যাহাদের ভুল করিবার দুঃখ, কোনো একটা ভুল করছেন আপন মানুষের সাথে, ভুল করিবার দুঃখ আর ভুল না করিবার আত্মপ্রসাদ। আত্মপ্রসাদ মানে তৃপ্তির কথা বলতেছে। ভুল করলে আমাদের একটা কষ্ট লাগে, আর ভুল না করলে কি একটা তৃপ্তি লাগে কিনা বলেন তো? যে না, আমি একজন মানুষের জন্য একটা কাজের কাজ করতে পারছি, তৃপ্তির কথা বলতেছে। ভুল না করিবার আত্মপ্রসাদ কিছুরই বালাই নাই, কোনো কিছুই তাদের মধ্যে ফিলিংস নাই। যাহাদের প্রাচীন ও বহুদর্শী বিজ্ঞ সমাজ। প্রাচীন ও বহুদর্শী, বহুদর্শী শব্দের অর্থ হচ্ছে অনেক দেখেছেন যিনি। প্রাচীন ও বহুদর্শী বিজ্ঞ সমাজ সর্বপ্রকার হাঙ্গামা হইতে অত্যন্ত সাবধানে দেশের লোককে তফাত করিয়া, তফাত মানে হচ্ছে পৃথক করিয়া, বুঝানেন এটা মানেটা কি? আপনি সমাজে যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করতে চান তাহলে সমাজের মুরব্বীরা কিন্তু আপনার বিরুদ্ধে ফার্স্টে লাগবে, ঠিক না? এখানে সেম কথা বলতেছে যে প্রাচীন ও বহুদর্শী বিজ্ঞ সমাজ সর্বপ্রকার হাঙ্গামা, হাঙ্গামা বলতে বোঝাচ্ছে সামাজিক কুপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ না করা, সামাজিক যত কুপ্রথা আছে এগুলার বিরুদ্ধে প্রতিবাদ না করা, এর বলতেছে সর্বপ্রকার হাঙ্গামা হইতে অত্যন্ত সাবধানে দেশের লোককে তফাত করিয়া, তফাত মানে হচ্ছে পৃথক করা। মনে করেন আপনি একজন BCS ক্যাডার, যখন দেখবেন BCS ক্যাডার হয়ে গেছেন তখন আপনি অনেকের সাথে মিশতে পারবেন না। কেন? সমাজ আপনাকে এটা বোঝায় তুমি কিন্তু একটা BCS ক্যাডার, তুমি যার তার সাথে মিশতে পারো না। এইভাবেই কিন্তু তারা কি করে, যত কুপ্রথা বা আস্তে আস্তে শ্রেণী বৈষম্য তৈরি করে, বুঝা গেছে? এটাই এখানে বলতেছে যাহাদের প্রাচীন ও বিজ্ঞ সমাজ সর্বপ্রকার হাঙ্গামা হইতে অত্যন্ত সাবধানে দেশের লোককে পৃথক করিয়া আজীবন কেবল ভালোটি হইয়া থাকিবার ব্যবস্থা করিয়া দিয়াছেন। বুঝছেন যে সর্বপ্রকার অন্যায়ের প্রতিবাদ না করে তুমি ভালো থাকো, এটাই। তাই বিবাহ ব্যাপারটা যাদের কাছে নিছক কন্টাক্ট, বিয়ে ব্যাপারটা কি আর মন জয়টার বিষয় না, নিছক কন্টাক্ট বলতে এখানে জাস্ট একটা প্রথা যে ভাই বিয়ে করতেছেন কেন, আরে করা দরকার, মানুষে কথা কয় এই জন্য, এটাই বলতেছে। তাই বিবাহ ব্যাপারটা যাহাদের নিকট নিছক কন্টাক্ট, তা সে যতই বৈদিক মন্ত্র দিয়া ডকুমেন্ট পাকা করা হোক না কেন, বৈদিক মন্ত্র মানে বুঝছেন তো, বেদের মন্ত্রের কথা বলতেছে, সে দেশের লোকের সাধ্যই নেই মৃত্যুঞ্জয়ের অন্য পাপের কারণ বোঝে। পুরাটা মিলে হচ্ছে একটা বাক্য, জটিল বাক্য। সে দেশের লোকের সাধ্যই নেই মৃত্যুঞ্জয়ের অন্য পাপের কারণ বুঝে, মানে কি ভালোবাসাহীন সমাজ ভালোবাসার কিছুই বুঝে না। মানে যাদের কাছে স্বামী স্ত্রীর মন জয় করা, পরস্পর হৃদয় আকর্ষণ করা, এটার কোনো দামই নেই, তাদের কাছে সংসারটা কি একটা দায়িত্ব, বিয়া করে ফেলছে কিছু করার না, থাকতেও। তারা মৃত্যুঞ্জয়ের অন্য পাপের কারণটা কখনোই বুঝবে না যে মৃত্যুঞ্জয় কেন উঁচু বংশের ছেলে হইয়াও নিচু বংশের মেয়েকে বিয়ে করছে এবং এই জন্য সবকিছু ছেড়ে দিছে। বিলাসীকে যাহারা পরিহাস করেছিল, পরিহাস মানে বুঝছেন তো স্যার, টিটকারি করা। হ্যাঁ, বিলাসীকে যাহারা পরিহাস করিয়াছিল তারা সকলেই সাধু। তারা কথা এ দেখেন, সাধু শব্দের স্ত্রীলিঙ্গ, এটা ঢাবিতে আসছিল, সাধু শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে সাধ্বী, সাধু শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে সাধ্বী। বিলাসীকে যারা পরিহাস করিয়াছিল তারা সকলে সাধু গৃহস্থ এবং সাধ্বী গৃহিণী। অক্ষয় সতীলোক মানে আমরা বলতে পারি স্বর্গের কথা বা উঁচু মর্যাদা, পরকালের মর্যাদা, ঠিক আছে, পরকালের মর্যাদা, এটা মানে ধর্মীয় ব্যাখ্যা আছে এই ওয়ার্ডগুলোর, এই জন্য যেহেতু অন্য ধর্মের ইয়ে, এগুলো নিয়ে ইয়ে করা যাবে না। অক্ষয় সতীলোক তারা সবাই পাবেন, মানে তারা সবাই জান্নাত পাবেন ধরেন, কিন্তু তাও আমি জানি, কিন্তু সেই সাপুড়ের মেয়েটি যখন একটা পীড়িত শয্যাগত লোককে তিল তিল করিয়া জয় করতেছিল, কি জয় করতেছিল? তার মন জয় করতেছিল, ঠিক না? তার মন জয় করতেছিল, তিল তিল করিয়া জয় করতেছিল। তাহার তখনকার সেই গৌরব, কোন গৌরব বলেন তো? মন জয় করার গৌরব। তাহার সেদিনকার সেই গৌরবের কণা মাত্র হয়তো আজিও ইহাদের কেউ চোখে দেখেন নাই। একটা মানুষের মন জয় করার যে একটা গৌরব, এই সমস্ত এই যে ভদ্র মহিলা যারা আছে এরা কিচ্ছু জানে না, এটাই বলতেছে, বুঝছেন? মৃত্যুঞ্জয় হয়তো নিতান্ত একটা তুচ্ছ মানুষ ছিল, তো তার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটা তুচ্ছ নয়, সে সম্পদ অকিঞ্চিতকর নয়। অকিঞ্চিতকর মানে ছোট নয়, অকিঞ্চিতকর মানে হচ্ছে কি ছোট না, মানে বলার মতো না। মৃত্যুঞ্জয় মানুষটা ছোট হইতে পারে, কিন্তু তার মনটা বা তার মন জয় করার যে একটা আনন্দটা, এটা কখনোই কি হইতে পারে না, ছোট হইতে পারে না, এটাই বলতে।